দেখো, আমাদের এখানে নিম্নচাপ শুরু হয়েছে, বাইরে বৃষ্টি পড়ছে, আর আমি আর আমার বর এর মধ্যেই বেরিয়ে গেছি বাইরে একটু কেনাকাটা করতে। কেনাকাটা বলতে সামনেই মার জন্মদিন, মানে আজ বৃহস্পতিবার, সোমবার দিন মার জন্মদিন। তো আমাদের দুজনা মানে তরফ থেকে মাকে এই ছোট্ট গিফট দেব, একটা ঘড়ি উপহার দেব মাকে, ও আর আমি মিলে। তো সেই জন্যই চলে গেছিলাম দোকানে মার জন্য একটা ঘড়ি পছন্দ করতে। আজকে না গেলে আর সময় হতো না যাওয়ার, আর জন্মদিনের আগে কিনতে পারতাম না। তাই এই বৃষ্টির মধ্যেও দুজনা সোদপুরে এসে মার জন্য একটা পছন্দ করে ঘড়ি নিয়েছি। কী রঙের মানে কীরকম ঘড়ি নিলাম সেটা কিন্তু তোমাদেরকে পরে দেখাবো। তারপরে চলে এসেছি নিউ ব্যারাকপুরে। বৃষ্টি দেখছো এখনও পড়েই যাচ্ছে। সাথী রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্টে নিউ ব্যারাকপুরেই, ওখানে আমি আর আমার বর খেতে এসেছি। আজকে খেতে আসাটা একদমই স্পেশাল আমার কাছে, তার কারণ হচ্ছে আজকে যা বিল হবে আমি দেব। একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। তো ওকে আমি বললাম তুমি কি কিনতে চাও কেন, মাকে আমি এটা কিনে দিলাম। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য আমি রেখে দিয়েছি, মানে আমার যতটা পরিমাণ প্রয়োজন আমি টাকা তুলেছিলাম, যা যা করার আমি সব আজকে করব, বাদবাকিটা আমি রেখে দিয়েছি মায়ের জন্য, মন্দিরে যাওয়ার জন্য। আর যাদের জন্য আমার সত্যি কথা বলতে যারা গাইড করে আমাকে এই জায়গাটা নিয়ে এসেছে আজকে, তো তাদের প্রতি কৃতজ্ঞতা আমার তো কোনো শেষ নেই। তবুও সেই প্রথম ইনকাম থেকেও তাদেরকে আমি কিছু দিতে চাই, সেই রকমভাবেই আমি টাকা রেখে বাদবাকিটুকু আমি আমার ইচ্ছা মতো খরচ করছি। তোকে বললাম তুমি কিছু কেনো, বললো না আমি কিছু কিনবো না, চলো তাহলে একসাথে গিয়ে খাই কিছু। তো আমি বললাম ঠিক আছে খাবো, কিন্তু আজকের বিলটা কিন্তু আমি দেবো। প্রত্যেক দিন তো ও বিল দেয়, তো আমি বলেছি তুমি তোমার ইচ্ছা মতো জিনিস অর্ডার দাও, আমি খাবো। তো আমি এক পিসই মোমো খেয়েছি, তারপর একটা কাটলেট নেওয়া হয়েছিল শেষে, সেটা খেয়েছি, কারণ বাড়িতে খাবার রয়েছে সেটা আমি গিয়ে খাবো। আর ও বললো আমি আর বাড়িতে গিয়ে কিছু খাবো না, ওই জন্য আমি নিজের জন্য কিচ্ছু অর্ডার দিইনি, সবই এক প্লেট করে নিয়েছিলাম। তো আমি প্রথমে বললাম একটু খাও, খাইয়ে দিই, বলছে না তুমি এক পিসে নিয়েছো খাওয়ার জন্য, সেখানে আর ভাগ বসাবো না। আমি বললাম ঠিক আছে তাহলে আমি নিজেই খাচ্ছি। মানে খাবার শেষে বিলটা যখন দিলাম সত্যি একটা অদ্ভুত আনন্দ হলো। তারপরে বেরিয়ে মানে সত্যি কথা আজকে ভগবান সাথেই ছিল। যে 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 দাদা দুটোর কথা আমি তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, এই যে জায়গাটা দেখেছো জল জমে গেছে, এখনও কিন্তু রয়েছে। ওনারা বললো আমরা দুপুরের দিকে বা সকালের দিকে থাকি না, রাত্রের দিকেই বেশি থাকি। তো আমি দেখলাম দেখো এক দাদা তো বৃষ্টিতে পুরো ভিজেই যাচ্ছে, আর এখানে আরেক দাদা ছাতা নিয়ে কোনো রকমেই জলের মধ্যে বসে আছে। আমি যেটুকুই দিতে পারি না কেন তার জন্য এনারা যে কী খুশি হয়েছিল। আর যখনই সামনে গিয়ে প্রথম দাঁড়িয়েছি আমাকে বলছিল বোন ভালো আছো, মনে হচ্ছে যেন ওনারা আমাকে কতদিন ধরে চেনে। ওনারা কিন্তু জানতোও না যে আমি কিছু দেবো বা যাই হোক, এমনি সামনে গিয়ে খালি দাঁড়িয়ে বললাম তোমাদের তখন খুঁজে পাইনি। তখন ওনারা বললো আমরা দিনের বেলাতে থাকি না বেশি। তো দাদা দুটোকে তোমাদের দেখিয়ে দিলাম। তো খুব ইচ্ছা ছিল দাদাদের সাথে আজকে একটু দেখা করার, সেটা আমার পূর্ণ হলো।
তো এই যে বাড়িতে চলে এসেছি, এখন পুরো মুষলধারে বৃষ্টি পড়ছে, তখন তো তাও টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আর দাদাদের কথা মনে হচ্ছে যে এমন কত মানুষ আছে যাদের ছাদ তো দূরের কথা, মাথার ওপর একটা ছাতা পর্যন্ত নেই। এইসব কথা শুধু ভাবতেই পারি, কিছু করতে পারি না এনাদের জন্য। সত্যি কথা বলতে মন থেকে খুব ইচ্ছা করে সেরকম যদি কখনো ক্ষমতা হয়, যতটা পারবো আমার চোখের সামনে এরকম যে মানুষগুলো পড়বে তাদের যতটা সম্ভব পাশে থাকার। তো বেশি কথা বলবো না, তবে আজকে একটা কথা বুঝলাম, যখন দাদারা বৃষ্টিতে ভিজছিল আমি জিজ্ঞাসা করলাম এরমভাবে বৃষ্টিতে ভিজো না, একটা শেডের নিচে দাঁড়াও। আর সত্যি কথা বলতে আমার কাছে এক্সট্রা ছাতাও ছিল না যে আমি দিয়ে দেবো। তো আমি বলাতে তখন বলল যে আমাদের কিছু হবে না, আমাদের ভগবান আছে। তখন আমি মনে করলাম আমাদের তো পান থেকে চুন খসলেই ভগবানকে দোষারোপ করতে আমরা ছাড়ি না, কিন্তু এই মানুষগুলো জীবনে এত সংগ্রাম করেও ভগবানের প্রতি কী সুন্দর আস্থা রেখে হাসি মুখে জীবনযাপন করছে। তো চলো আজকের মতো এখানেই টাটা।